নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আমেরিকাতে প্রশান্ত চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দেখাবো আমেরিকার এই ফুটপাতের এই লনগুলো এত সুন্দর বা পরিষ্কার ভেলভেটের মতো থাকে কি করে,
এবং গাছগুলোকে ড্রেস আপ করা। এই বাড়ি লনগুলো দেখুন, বাইরেটা দেখুন কি সুন্দরভাবে সমস্ত ড্রেসিং করা। এই গাছটা আগে হয়তো দেখেছেন, যার কোনো পাতা ছিল না এক সময়, তখন কাঠিগুলো দেখা যেত। আবার সেই দিন আসতে চলেছে। এই বাড়িটা, এই জমিটা এখান দিয়ে, এটা রফিক ভাইয়ের, এটা পাশের বাড়ি। যেহেতু রফিক ভাই গাছ ঘাসকে কেটেছে, সে সঙ্গে সঙ্গে এনাদেরকেও সেইভাবে ক্লিন করতে হয়েছে। দেখুন, মানুষের মাথার চুল যেরকম কেউ বড় রাখে, কেউ ছোট রাখে, এখানে ঘাস রাখারও পদ্ধতি এক একজনের এক এক রকম। ওই কর্নারে একজন ঘাস কাটে মেশিন দিয়ে, সে নিজেই কাটে, কিন্তু প্রায় চার আঙুল বড়। আবার এইসব ঘাস আফ্রিকানদের মতন ছোট ছোট। এখানে এই ঘাস কাটার জন্য প্রচুর লোক রয়েছে, প্রচুর কোম্পানি রয়েছে, তাদের সঙ্গে এগ্রিমেন্ট করতে হয় অ্যানুয়ালি। ওই মার্চ থেকে নভেম্বর মাস পর্যন্ত দেখুন কি সুন্দর ট্রিমিং করা, দেখতেও ভালো লাগে, যেন পরিবেশের আমাদের শেষ জায়গা ট্রেনকে মলয় কাটছিল। দেখুন এখন আমাদের লনের চেহারাই পাল্টে গেছে, এক সাইজের ছাটিং।
হাইড্রেঞ্জা ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটে রয়েছে, সাদা হয়ে আছে বলের মতন, অপূর্ব লাগে দেখতে। এক সময় দেখেইছিলাম এই গাছগুলো একদম পাকাটির মতো খাড়া হয়েছিল। তারপরে এই গাছগুলো আবার বসন্ত আসার সঙ্গে সঙ্গে পাতা গজিয়েছে এবং ফুল ধরেছিল। ফুলগুলো অনেক বড় বড় হয়, হাই নাম হাইড্রেঞ্জা। কিন্তু কোনো মতে জল পড়লে পারে বা যদি ঝড় টড় হয়, মাথাগুলো নিচের দিকে নুইয়ে যায়। যাই হোক, তবুও ফুলগুলো যখন রয়েছে তখন ভারী সুন্দর লাগে দেখতে। এর বিভিন্ন রঙের হয় এগুলো। যাক, এখন ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে এসছে, আবার সেই গাছগুলোকে কেটে ফেলা হচ্ছে, আবার যেন পরবর্তী পরবর্তী সিজনের জন্য আবার তৈরি হয়। এর এখানকার ফুল সবাই এক বছরে একবারই হয়, তারপরে শেষ। কিন্তু এখানে নমাস যে গরম থাকে, মোটামুটি যে আবহাওয়া অ্যাডজাস্টেবল, এর মধ্যে কিন্তু সবসময় কোনো না কোনো ফুল ফোটেই। তাই এগুলোকে মলয় এখন কাটছে। এই ফুলগুলো বিবর্ণ হয়ে আসছে আস্তে আস্তে। এখানে ঘাসগুলোকে কিভাবে কাটা হয় দেখেন। এটা হচ্ছে ঘাস কাটার মেশিন। এই মেশিনও আবার বিভিন্ন রকম রকমের হয়, কখনো গ্যাস চালিত, আবার কোনোটা ব্যাটারি চালিত। আমাদেরটা ব্যাটারি চালিত।
মলয় এবার ঘাস কাটছে এই মেশিন দিয়ে। এ কী মাপের ঘাসটা থাকবে সেই মতো মেজারমেন্টটা ও দিয়ে নিল। এবার দেখুন, যে কোনো যেখানে কাটা হচ্ছে সেখানে ঘাসগুলো একই মাপের হচ্ছে, যার জন্য দেখতে এত সুন্দর লাগে। এখানে সবাই প্রায় বাড়ির এই লনটাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, কারণ দেখতেও তো ভালো লাগে। এবং সমস্ত বাড়ির বাঁশগুলোকে বিভিন্ন রকমের ফুল দিয়ে, বাহারি পাতা দিয়ে সাজিয়ে রাখে। প্রতিদিন নিয়মিত জল দিতে হয় এই ঘাসগুলোকে সবুজ রাখার জন্য। এই হাইড্রেঞ্জা ফুলগুলো কদিন আগেই কত সুন্দর ছিল, এখন সব ফুলগুলো এরকম রং পরিবর্তন হয়ে এবার শুকিয়ে যাবে আস্তে আস্তে। যে ঘাসগুলো কাটা হলো সেই ঘাসগুলোকে কিন্তু এই মাটি ফেলে ফেলে রাখলে চলবে না, সেগুলোকে আবার পরিষ্কার করতে হবে। এই যে পলিথিন ব্যাগের মধ্যে ভরা হচ্ছে ঘাসগুলোকে, ভরে পরের দিন যখন গাড়ি আসবে সে গাড়িকে এই প্যাকেট সমেত দিয়ে দিতে হবে। এই জন্য এইভাবেই এলাকা এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এইটুকু ঘাস কাটাতে কত ঘাস বেরোলো দেখছেন।
এভাবে পুরো মাঠ, পুরো জায়গাটাকে ঘাস কেটে ফেলা হবে, তখন এরকম এলিভেটের মতো মনে হবে। এই জন্য আমেরিকার সমস্ত বাড়ির আঙিনাগুলো বা লনগুলো বা বাইরের জায়গা এত সুন্দর মসৃণ থাকে, দেখতেও সুন্দর লাগে।
যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অতি অবশ্য জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি শেয়ার করেন তবেই অতি উত্তম। আর যারা এখন আমার চ্যানেলটিকে subscribe করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ subscribe করে বেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।